হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের সকল সম্মানিত প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, কাছে দূরে দূর প্রবাসে যে যেখানে আছেন না কেন সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, যে যেখানে আছেন না কেন সরাসরি লাইভে চলে আসুন। তো বন্ধুরা, আজকেও আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাল্লাহ। আহ তো যে যেখানে আছেন না কেন সরাসরি আমার লাইভে চলে আসুন। আজকের আলোচনাও অনেক গুরুত্বপূর্ণ, আহ এর জন্য আপনাদেরকে আমি সকলকে welcome জানাচ্ছি, সরাসরি লাইভে চলে আসুন। বন্ধুরা, আমি বিস্তারিত গতকালকে যে আলোচনা করেছি আজকে আমরা সেই আলোচনাটা করব, যে ভিডিও কেন ভাইরাল হয় না, ভিডিও কেন ফর ইউতে যায় না, ভিডিও কেন ভিউজ বাড়ে না, অনেক কাজ করতে হয় ভিডিওগুলোর মধ্যে। তো সেই সমস্ত বিষয়গুলি কাজ করব, আপনারা সবাই আসুন। F N F N Siam official, কি অবস্থা? হ্যাঁ ভালো, তোমার খবর কি বলো? আহ সবার আগে আমি কমেন্ট, হ্যাঁ thank you. কেমন আছেন ভাই? অনেক দিন পর লাইভে আসলাম। আর এম সিফাত, হ্যাঁ welcome সিফাত, শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? আচ্ছা, যারা এই লাইভে আসছো তাদেরকে আমি একটা জিনিস বলে দিচ্ছি, আহ তোমরা লাইভে এসে কিন্তু তোমাদের হাতে যে মোবাইলটা আছে, মোবাইলের উপরে কিন্তু একটা গ্লাস থাকে, হ্যাঁ এই গ্লাসের উপরে দুটো টাচ করলেই এখানে লাভ রেট চলে আসবে। হ্যাঁ, এই কাজটা সবাই করবে, ঠিক আছে? আহ সিফাত, আর এম সিফাত, তোমার খবর কি বলো, কি অবস্থা বলো, কেমন আছো? আহ সিয়াম অফিসিয়াল বিগ ফ্রেন্ড, আচ্ছা গুড, thank you. তো আমার ইউটিউবের সকল সম্মানিত প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা এখনো যারা আমার লাইভে আসেননি, আমি সকলকে আমার লাইভে আসার জন্য welcome জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব, আমাদের ভিডিওগুলি কেন ফর ইউতে যায় না, আমাদের ভিডিওগুলি কেন ভিউজ হয় না, দুইশো তিনশো চারশো পাঁচশো এর বেশি আর ভিউজ কেন হচ্ছে না, সব বিষয় মিলে আজকে আলোচনা করব। আজকে কিন্তু লং টাইম সময় দিব, অতএব আজকেও আমি আপনাদেরকে welcome জানাচ্ছি। অবশ্যই আজকেও কিন্তু আমরা অনেক সময় দেব এবং অনেক কিছু আমরা কিন্তু অনেক কিছু জানি না, হ্যাঁ আমরা কিন্তু ফেস আমরা কিন্তু আহ ইউটিউবে কিন্তু আমরা অনেক কিছু জানি না। তা আসুন আজকে আমরা সেই অজানা বিষয়ে জানবো, যে জানার মধ্যে আমাদের অনেক ফায়দা আছে, আমাদের অনেক আহ আমরা আমাদের অনেক উপকার আসবে, আমাদের অনেক লাভ লাভ হবে। এই জন্য আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আহ কাছে দূরে দূর প্রবাসী যে যেখানে আছেন না কেন সকলকে আমি আমার লাইভে সরাসরি আসার জন্য welcome জানাচ্ছি। বন্ধুরা সবাই চলে আসুন। আহ এরপরে আহ কি লিখছে এফ এন সিএম লিখছে, আপনি আমাকে পরে সাপোর্ট করবেন। আচ্ছা, কালকে করছি, গতকালকে করছি, ঠিক আছে, আজকেও করবো, সমস্যা নেই। তারপরে Toms gamer, welcome to my live. আলো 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 খায়েগা, আচ্ছা আচ্ছা, তুমি কেসে হো? আচ্ছা, তো শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। আর যারাই আমার লাইভে আসবে আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, তোমাদের হাতের যে মোবাইলটা আছে মোবাইলের উপরে গ্লাসের উপরে দুটো টাচ করবে, টাচ করলে কিন্তু এখানে লাভ রেট চলে আসবে, ঠিক আছে? সবাই কিন্তু এটা করবে, হ্যাঁ অবশ্যই সবাই করবে। এরপরে শাকিল আহমেদ, আহ আলু নিবেন কেন? তোমাদের আলুর ক্ষেত আছে নাকি? দিলে তো নিবই, দিও, সমস্যা কি। এরপরে নামা, হ্যাঁ আচ্ছা, Nazma Akter, welcome to my live, Shubho Sandhya Nazma Akter. Hi hi Nazma Akter, কি খবর, কেমন আছো? আহ তোমার হাতের মোবাইলের উপরে দুটা গ্লাসের উপরে দুটো টাচ করে এখানে লাভ রেট চলে আসবে। আর যারা নতুন আসছে আমি সকলকেই বলবো যে তোমরা আমার আইডিতে যাও, আইডিতে গিয়ে যে আমার প্রথম যে শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিওতে একটা ছোট্ট করে কমেন্ট লিখে আসবে, হ্যাঁ, কারণ ওই কমেন্টটা লিখলে আমি তোমাদের আইডিটা খুঁজে পাবো, তখন সহজে কিন্তু তোমাদেরকে আমি সাপোর্ট করতে পারবো, ঠিক আছে? এই কাজটা কিন্তু তোমরা সবাই করবে। আর যারাই আসছো আমার মোবাইলে, যারা আমার লাইভে আসছো, সকলকে আমি বলছি তোমাদের হাতের মোবাইলের উপরে যে গ্লাসটা আছে টাচ, এখানে দুটো টাচ করলে দেখবে যে এখানে লাভ রেট চলে আসবে, ঠিক আছে? তারপরে টমাস গেম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তোমার খবর কি বলো, তুমি কেমন আছো? এরপরে এনটিএক্স, এনটিএক্স জেক্সার, আলো খায়েগা, আ कैसे हो तुम? Welcome to my live, Shubho Sandhya, good evening সবাইকে, গুড ইভিনিং এবং শুভ সন্ধ্যা। আর তোমরা সবাই কিন্তু আমার লাইভে এসেছো, আমি খুব হ্যাপি, আমি খুব খুশি হয়েছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আছে, তোমাদের ভিডিওগুলি কেন ভাইরাল হচ্ছে না, তোমাদের ভিডিওগুলি কেন ফর ইউতে যাচ্ছে না, ভিডিওগুলি কেন ভিউজ হচ্ছে না, দুইশো একশো দেড়শো এরকম করেই আর ভিউজ হচ্ছে না। আজকে বিস্তারিত সব আলোচনা করব, তোমরা মনোযোগ দিয়ে আমার লাইভে থাকবে এবং আজকে আলোচনা কিন্তু অনেক উপকার হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে F N F M Siam official, finance Siam official কে চিনেন, সে আমার অনেক বড় বিগ ফ্রেন্ড। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তমন গেমার কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো। এরপরে শাকিল আহমেদ, দাদা আপনার বাসা কোথায়? দাদা আমার বাসা ঢাকা কেরানীগঞ্জ, তোমার বাসা কোথায় বলো একটু আমাকে। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। এরপরে আর এম শিফাত আর hi, thank you. Nazma Akter, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকলে আমরাও ভালো। নাজমা আক্তার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসছেন। আহ আপনি কোথা থেকে আসছেন একটু বললে খুশি হতাম।
এরপরে মোহাম্মদ জসিম, তুমি আমার কমেন্ট পড়ছো না কেন? তোমার সাথে আমার আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাকে তো বেইজ্জত করে ছাড়বে না কেন? তোমার সাথে মিল করব না তো আমি তোমার লাইভ দেখতে দেখতে আমি পাইনি নায়িকা চলচ্চিত্রে আর আমি। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, তোমার মেসেজটা পড়লাম, ঠিক আছে। এরপরে হাসান হাবিব, হাই হাই হাসান হাবিব, কি খবর? হাই, কি খবর হাসান হাবিব, কোথা থেকে একটু জানাও আমাকে প্লিজ। আর যারা আমার লাইভে আসছো আমি সকলকে বলছি, তোমরা তোমাদের হাতের উপরে যে গ্লাসটা আছে এই গ্লাসের উপরে দুটো টাচ করো, টাচ করলে আমার এখানে লাভ রেট চলে আসবে, ঠিক আছে? আর আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব, অত্যন্ত আহ সুন্দর আলোচনা করবো, যে আলোচনাগুলির মাধ্যমে আমরা কিভাবে ভিডিও বানাবো, কিভাবে ভিডিও ছাড়বো, সবকিছু। হ্যাঁ, আমার ভাই ব্রাদার এফ এন সিয়াম, আমার ভাই ব্রাদার আগামীকাল সিলভার প্লে বাটন পেয়েছে। আচ্ছা আচ্ছা, কে পাইছে একটু জানাও তো আমারে। Mohammad Jasim, hi hi Jasim. R M Sifat, ভাই আমাকে সবার সাথে পরিচয় করে দেন। আচ্ছা, আর এম সিফাতের সাথে সবাই পরিচয় হয়ে যাও, সবাই ওর আইডিতে যাও, ওকে সাবস্ক্রাইব করে দাও। আহ ও আমাকে বলছে, তো আমিও তোমাকে সাপোর্ট করব। তো তুমি এক কাজ করো সিফাত, তুমি আমার আইডিতে যাও, আইডিতে গিয়ে আমার প্রথম যে শর্ট ভিডিওটা আছে একটা কমেন্ট লিখে আসো। হ্যাঁ, কমেন্টটা লিখতে বলছি এই জন্য যাতে তোমার আইডিটা আমি খুঁজে পাই, কারণ লাইভে কিন্তু তোমার কমেন্ট খুঁজে পাওয়া যাবে না। আর সবাইকে বলছি তোমরা যারা আসছো, তোমাদের হাতের মোবাইলের উপরে যে গ্লাসটা আছে, গ্লাস দুটো টাচ করলে এখানে লাভ রেট চলে আসবে, ঠিক আছে? কেউ এই ভুলটা করবে না। হ্যাঁ, আমরা আলোচনা করবো, আমরা মেসেজের উত্তরটা দিয়ে নিই। বাদল, বাদল মিয়া, হাই বাদল মিয়া, হাই, কি খবর, কোথা থেকে একটু জানাও। আহ মোহাম্মদ জসিম, হাই, হ্যাঁ জসিম হাই। সিয়াম আমার অনেক বড় বিগ ফ্যান, আচ্ছা গুড, ভেরি গুড। এরপরে আহ Hafizul, Hafizul digit digital studio, hi hi digital studio Hafizul, কি খবর বলো, কোথা থেকে? নাজমা আক্তার, লাইক ডান বন্ধু করেছি, ভিডিওতে কমেন্ট করেছি, ব্যাক দিবেন। Thank you, thank you, thank you very much. অবশ্যই ব্যাক দিব আমি। দশটার পরে আমি দশটার দশটার পরে কিন্তু আমি ইউটিউবে চ্যানেলে ঢুকি, তখন আমি সকলকে কিন্তু আহ যা যা করার লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব সব করে দেবো, ঠিক আছে? আহ তারপরে নিশাত, নিশাত খান, হাই ভাইয়া কেমন? হ্যাঁ নিশাত, কি খবর বলো, কোথা থেকে একটু জানাও আমাকে। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সবাইকে। নাজমা আক্তার, আহ ব্লু দেন ভাই, আহ, কি দিব? আচ্ছা, এরপরে সিয়াম, আঙ্কেল আমার পঞ্চাশটা সাবস্ক্রাইব ছিল কিন্তু লাইভ আসছিল না। আচ্ছা আইবনে, সমস্যা নেই, আসবনে, আরো আরো করো, একশো রুপে করো। আমার একটি মোবাইল দরকার। আচ্ছা আল্লাহ ভরসা হয়ে যাবে। বায়েজিদ বায়েজিদ স্টারদার, হাই দাদু ভাই। হ্যাঁ দাদু ভাই কি খবর বলো, কেমন আছো? হাই দাদু ভাই, হ্যাঁ কি খবর বলো, কোথায় তুমি? নিশাদ খান, প্লিজ ভাইয়া ম্যান मैंने কি লাইভ ভিডিও তো করো। আচ্ছা ঠিক আছে, করবো ইনশাল্লাহ। নাজমা অনেকগুলি স্টিকার দিয়েছে। এবং মোহাম্মদ জসিম, ছবি ব্লগ গুলোর জন্য একটু সময় লাগবে, সেটাই স্বাভাবিক। আমি বাংলা, আমি বললাম না, তুমি আমার উপর দিকে গুড, আমার জন্য একটু করো ব্লগ গুলো, নাকি তোমার কি এই হুজুর পাক করে দিও দিন আমার হাজবেন্ড, তাই আমি বাংলা টিউটোরিয়াল। আচ্ছা ভেরি গুড। হ্যাঁ সিজান, সিজান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম সিজান, কি খবর বলো, শুভ সন্ধ্যা। আহ সিয়াম অফিসিয়াল, আপনাদের নিজস্ব বাড়ি? আচ্ছা কাকে জিজ্ঞেস করছো? আচ্ছা নিশাদ খান, ইনশাল্লাহ ভাইয়া। আহ হামেন এক্সএম বড় ইট। আচ্ছা ঠিক আছে, thank you. Blue দিলে সবাইকে বন্ধু করতে পারতাম। আচ্ছা আচ্ছা, এটা কি আমি বুঝলাম না, ব্লুটা কি নাজমা, ব্লুটা কি আমাকে বলো। সিয়াম অফিসিয়াল, আচ্ছা one seven model mobile stand, আপনি ভিডিও করেন। আচ্ছা ঠিক আছে, চ্যানেল ভেরিফাই করতে পারছি না সেজন্যই। কে এটা? Zarif, blogger Zarif. Comment comment pin করতে পারছি না, লাইভ করতে পারছি না, কারণ আমি আগে একটা চ্যানেল নাম্বার দিয়ে ভেরিফাই করে ফেলেছি। আমার কাছে আর মোবাইল সে যে নাম্বার দিয়ে ভেরিফাই করেছি করতে পারছি না। আচ্ছা তুমি নতুন করে আবার নতুন করে চ্যানেল খোলো, খোঁজো। হ্যাঁ নতুন করে চ্যানেল খোলো তোমার নতুন নাম্বার দিয়ে, ঠিক আছে? এবং নাম্বারটা যাতে তোমার নিজস্ব আইডি কার্ড দিয়ে হয়। হ্যাঁ, আর ওই চ্যানেলটা যদি তোমার নিজস্ব পাসওয়ার্ডটা মনে থাকতো বা যদি পাইতা, তাহলে কিন্তু তুমি ওটাতে করতে পারতে, ঠিক আছে? তো আমার সম্মানিত সকল প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, কাছে দূরে দূর প্রবাসে যে যেখানে আছেন না কেন, আমি সকলকে আমার লাইভে আসার জন্য welcome জানাচ্ছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমি আলোচনা এখন শুরু করতে যাচ্ছি। আহ আশা করব আপনারা আলোচনায় অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, যারাই নতুন আসবে, আমি তোমাদের সকলকে একটা দৃষ্টি আকর্ষণ করছি যে তোমরা যার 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 হাতের মোবাইল থেকে মোবাইলের উপরে যে গ্লাসটা আছে, গ্লাসের উপর দুটো টাচ করবে। টাচ করলে কিন্তু এখানে লাভ রেট চলে আসবে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা যদি সাপোর্ট চাও আমার কাছ থেকে, আমি তোমাদেরকে অনেক সাপোর্ট করব। এটা আমি করি, আমার লাইভে যারা আসে সবাই জানে। আমি তোমাদের, তোমরা আমার যে আইডিটা আছে আইডির ভিতরে যাবে, আইডিতে গিয়ে আমাকে আমার শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিওতে ছোট্ট করে একটি কমেন্ট লিখে আসবে। কমেন্টটা এই জন্যই লিখতে বলছি, কমেন্টটা লিখলে আমি তোমাদেরকে খুব সহজে তোমাদের আইডিটা খুঁজে পাবো, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যারাই আমার লাইভে আসছো, ভুল করবে না, এই কাজটি করে দিও, তাহলে আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারবো। তো বন্ধুরা, মূলত যে বিষয়গুলি আলোচনা করার জরুরি, সেই আলোচনা আমি এখন শুরু করছি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের পরামর্শ আমার দরকার আছে, ঠিক আছে? তো বন্ধুরা, অনেকের ভিডিওগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ভিডিও ছাড়তেছে, ভিডিও ফর ইউতে যাচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিওগুলির ভিউজ বাড়ছে না, কারো দুইশো, দেড়শো, সত্তরটা বা আশিটা, তিনশো, চারশো, পাঁচশো এর বেশি আর ভিউজ হচ্ছে না। কেন হচ্ছে না? কেন হচ্ছে না? কারণ গুগল কিন্তু চাচ্ছে যে তোমরা কমপ্লিটলি তোমরা কমপ্লিটলি কাজ করো। তোমরা কমপ্লিটলি কাজ করলেই গুগল কিন্তু, গুগলের দায়িত্ব কিন্তু প্রত্যেকের দ্বারে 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 তোমাদের ভিডিওগুলি পৌঁছে দিবে। ঠিক মতো কাজ করতে হবে, সঠিক নিয়মে ভিডিও ছাড়তে হবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলি ফর ইউতে যাবে, ভিডিওগুলি ভাইরাল হবে এবং ভিডিওগুলি অনেক ভিউজ হবে। এর জন্য আসো, তোমরা যদি কেউ না বোঝো আমার সাথে যোগাযোগ করবে। আমার নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, আমার ইমো আছে, এবং সরাসরি আমার নাম্বারে কথা বলতে পারবে, ঠিক আছে? আমি তোমাদেরকে সহযোগিতা করব, ঠিক আছে? তোমরা ভিডিও বানানোর দায়িত্বটা তোমাদের, একটু সুন্দর করে ভিডিওটা বানাবে। ভিডিওটা তোমাদের ভাইরাল বা ফর ইউতে বা ভিউজ বাড়ানোর দায়িত্বটা আমার। কারণ আমি তোমাদেরকে সঠিক নিয়ম যেটা, সেই নিয়মগুলি যদি তোমাদেরকে বুঝিয়ে দিই, জানিয়ে দিই, তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলি ফর ইউতে যাবে এবং অনেক অনেক ভিউজ বাড়বে। আর যাদের মনিটাইজেশন আছে, তারা যদি আপনারা যদি সঠিক নিয়মে ভিডিও না ছাড়েন, সঠিক নিয়মে কাজ না করেন, তাহলে কিন্তু ভিডিওগুলি ভিউজ যদি না বাড়ে, আপনি কিন্তু ডলার পাবেন না, ঠিক আছে? এর জন্য আমার ইউটিউবের সকল সম্মানিত প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা কাছে দূরে দূর প্রবাসে যে যেখানে আছেন না কেন, এখনো যারা আমার লাইভে আসেননি, আমি সকলকে আমার লাইভে আসার জন্য welcome জানাচ্ছি। সরাসরি লাইভে চলে আসুন বন্ধুরা। আর বিস্তারিত আজকের যে আলোচনা, আলোচনার বিষয়াদি হচ্ছে যে ভিডিও ভাইরাল হয় না, ভিডিও ফর ইউতে যায় না, ভিডিও কেন ভিউজ বাড়ে না। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আমার লাইভে আজকে সরাসরি চলে আসুন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা চলছে, আমি আশা করবো আপনারা এই আলোচনায় শরীক হবেন।